সকল ভক্তের শ্রীচরণে আমার প্রণাম। আমি বিজন মণ্ডল আজ তোমাদের ঘরে শোনাতে চাই নলকুবীর এবং মণিগ্রীব উদ্ধার পর্ব এক। এভাবে যখন তারা জলকুলো করছিল তখন দেবর্ষি নারদ সেখানে দিয়ে যাচ্ছিলেন। তিনি বুঝতে পারলেন যে নলকুবীর এবং মণিগ্রীব মদ্যপানে অত্যন্ত মত্ত হয়ে আছে, তাই তারা তার আগমন উপলব্ধি করতে পারেনি। যুবতী রমণীরা ততটা মত্ত ছিল না, তাই তারা অত্যন্ত লজ্জিত হয়ে শিগগিরই বস্ত্র দ্বারা তাদের শরীর আচ্ছাদিত করল। কিন্তু কুবীরের দুই পুত্র এতই নেশাচ্ছন্ন হয়ে পড়েছিল যে তারা নারদ মুনির উপস্থিতিতে অনুভব করতে পারল না এবং তাদের নগ্ন শরীর আচ্ছাদিত করার কোনো রকম চেষ্টা করল না। মদ্যপানে কুবীরের এই দুটি পুত্রকে এত অধঃপতিত হতে দেখে তিনি অত্যন্ত ব্যথিত হলেন। মনীষী নারদ তাদের প্রতি অত্যন্ত কৃপাপরবশ ছিলেন, তাই আবাসপান এবং যুবতী স্ত্রী সঙ্গ নিন্দ্রিয় সুখ উপভোগের ভ্রান্ত প্রয়াস থেকে মুক্ত হয়ে তারা যাতে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে প্রত্যক্ষভাবে দর্শন করতে পারে তার ব্যবস্থা করলেন। আপদৃষ্টিতে মনে হলো তিনি যেন তাদের অভিশাপ দিলেন। হরে কৃষ্ণ।